আজকের গল্প এমন এক খুনের কাহিনী যা দেখার পর তুমি আর কাউকে সহজে বিশ্বাস করতে পারবে না। এক রহস্যময় ইঞ্জেকশন, এক অদৃশ্য খুনি আর এক অফিসার যার রাগ হয়ে উঠবে তার সবচেয়ে বড় অস্ত্র। চলো শুরু করি মারগানের রহস্যময়ী যাত্রা। শুরুর দিকে আমরা দেখি কার্তিক নামে এক ছেলে তার প্রেমিকা রামিয়াকে তার বাড়ির এলাকায় নামিয়ে দিয়ে যায়। কিন্তু কার্তিক চলে যাওয়ার কিছুক্ষণ পরই কেউ রামিয়ার উপর হামলা করে এবং তাকে ইঞ্জেকশন দেয়। ইঞ্জেকশন দেওয়ার পর তার পুরো শরীর কালো হয়ে যায় আর সে মারা যায়। পরের দিন কিছু ক্লিনার ডাস্টবিনে রামিয়ার লাশ খুঁজে পায়। তারা ভয় পেয়ে পুলিশকে খবর দেয়। পুলিশ আর ফরেন্সিক টিম এসে তদন্ত শুরু করে। এক মহিলা পুলিশ সবাইকে প্রশ্ন করে এবং কার্তিককেও ডেকে জিজ্ঞাসাবাদ করে। এরপর আমরা মুম্বাইয়ের দৃশ্য দেখি, যেখানে ধ্রুব নামে একজন পুলিশ অফিসার আছে। তার শরীরও একসময় কালো হয়ে গিয়েছিল, তবে সে বেঁচে যায়। একদিন সে এক অফিসারের কাছ থেকে একটি মেসেজ পায়, যেখানে রামিয়ার ছবি পাঠানো হয়। ছবিটি দেখে ধ্রুব অবাক হয় এবং কিছু পুরনো কথা মনে পড়ে। এতে তার রাগ আরও বাড়ে। সে সঙ্গে সঙ্গে ব্যাগ গুছিয়ে চেন্নাই যায় এবং কমিশনারের সঙ্গে দেখা করে। কমিশনার তাকে বলে, এই কেসটা সেই সমাধান করবে, কারণ ধ্রুব একজন দক্ষ অফিসার। ধ্রুব তার রুমে গিয়ে সব কেস ফাইল ভালোভাবে পড়ে। পরের দিন সে মহিলা অফিসার শ্রুতি আর এক কনস্টেবল মিলে সেই জায়গায় যায় যেখানে রামিয়ার লাশ পাওয়া গিয়েছিল। সেখানে ধ্রুব একটি সিসিটিভি ক্যামেরা লক্ষ্য করে। অফিসে ফিরে সে রামিয়ার ফেসবুক অ্যাকাউন্ট দেখে। সেখানে রামিয়ার শরীরের ছবি আপলোড ছিল এবং নিচে লেখা ছিল, my worst birthday ever. এরপর ধ্রুব আর শ্রুতি রামিয়ার বয়ফ্রেন্ড কার্তিকের সঙ্গে দেখা করে, যে একজন ফটোগ্রাফার। কার্তিক তাদের জন্মদিনের ছবি দেখায় এবং বলে সেদিন সে রামিয়াকে একটি লকেট উপহার দিয়েছিল। ছবিতে সেই লকেট দেখে শ্রুতি বলে, লাশ পাওয়ার সময় রামিয়ার গলায় কোনো লকেট ছিল না। তারপর ধ্রুব ও শ্রুতি রামিয়ার পাড়ার সব সিসিটিভি ফুটেজ দেখে, কিন্তু কোনো তথ্য পায় না। এতে বোঝা যায় খুনি জানত কোথায় ক্যামেরা আছে। পরে ফুটেজ রিওয়াইন্ড করলে দেখা যায় ঘটনাস্থল দিয়ে কুড়ি মিনিট আগে একটি কালো গাড়ি গেছে। কালো গাড়িটি আর ফিরে আসেনি। পরে পুলিশ খুঁজে বের করে যে সেটি আসলে একটি কালো গাড়ি ছিল, তবে নাম্বার প্লেটগুলো নকল। খুনি আগে থেকেই সব প্ল্যান করে রামিয়াকে মেরেছিল। তখন ধ্রুব ফুটেজে একটি ছেলেকে দেখতে পায় যে ওই রাস্তায় যাচ্ছিল। ধ্রুব রেগে বলে, এই ছেলেটাকে আর এখনও পর্যন্ত কেন কেউ কিছু জানল না? তাড়াতাড়ি খুঁজে বের করো আর ফাইল দেখো। এরপর সব পুলিশ সেই ছেলেটির খোঁজ শুরু করে। এদিকে ধ্রুব আরেকটি পুরনো কালো গাড়ি দেখতে পায়, যার উপর অনেক ধুলো জমেছিল। গাড়ির গ্লাসে একটি ডিজাইনও ছিল। ধ্রুব ভালো করে দেখে বুঝতে পারে এটা সেই একই নকশা যা কার্তিক রামিয়াকে উপহার দেওয়া লকেটে ছিল। তখন ধ্রুব ফরেন্সিক টিমকে ডাকে এবং বলে, এই গাড়ির সব ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করো। আসলে গাড়িটি এক বৃদ্ধের ছিল। তারপর ধ্রুব কার্তিককে ফোন করে জিজ্ঞেস করে, তুমি লকেটটা কোথা থেকে এনেছিলে? কার্তিক উত্তর দেয়, আমার এক আমেরিকান বন্ধুর কাছ থেকে পেয়েছিলাম। ধ্রুব আবার জিজ্ঞেস করে, তুমি কি লকেটের নকশা গাড়িতে এঁকেছিলে? কার্তিক না বলে দেয়। কিছুক্ষণ পর ফরেন্সিক রিপোর্ট আসে। ফিঙ্গারপ্রিন্টগুলো মিলিয়ে দেখা হয়। এর মধ্যে একটি ফিঙ্গারপ্রিন্ট আরিভু নামে এক ছেলের সাথে মিলে যায়। কয়েকদিন আগে তার বিরুদ্ধে মাদকের মামলা হয়েছিল। এখন ধ্রুবর সন্দেহ বাড়ে আরিভুকে নিয়ে। পরে সে জানতে পারে আরিভু আর রামিয়া একই এলাকায় থাকে। এরপর আমরা দেখি আরিভু সুইমিং প্র্যাকটিস করছে, কারণ কয়েকদিন পরই তার প্রতিযোগিতা ছিল।
হঠাৎ পুলিশ গিয়ে আরিভুকে ধরে নিয়ে আসে। তাকে জেরা করার ঘরে বসানো হয় এবং সব জিনিস নিয়ে নেওয়া হয়। ধ্রুব বলে, ওকে ছ ঘন্টা এভাবে বসিয়ে রাখো, কারোর সাথে কথা বলো না, তখনও নিজেই অস্থির হয়ে সত্যি কথা বলবে। কিন্তু আরিভু চিৎকার করে বলে, স্যার, আপনি ভুল করছেন, আমাকে ছেড়ে দিন, আমার বোন একা বাড়িতে আছে। কিন্তু কেউ তার কথা শোনে না। কিছুক্ষণ পর আরিভু পকেট থেকে চুইংগাম বের করে খেতে শুরু করে। এটা দেখে ধ্রুব রেগে যায় এবং বলে, ওর পকেট ঠিকমতো চেক করেছিলে? এখন তো ও চুইংগাম খেয়ে সময় কাটাবে। এই সময় ধ্রুব আবেগে কেঁদে ফেলে এবং বলে যে আরিভু আর তার বোন ছাড়া তাদের আর কেউ নেই। তারপর আরিভু বসে বসে পুরনো গান গাইতে থাকে। তারপর পুলিশ আরিভুকে খাবার দেয়, কিন্তু আরিভু বলে, আমার খাবার লাগবে না, আমার ব্যাগে ওষুধ আছে, ওটা দিন। এটা শোনার পর ধ্রুব ব্যাগ চেক করে এবং সত্যি সেখানে ওষুধ পায়। তারপর সে গুগলে ওষুধের নাম সার্চ করে দেখে এটি মস্তিষ্ক আর স্মৃতির সাথে সম্পর্কিত। যখন আরিভুকে ওষুধ দেওয়া হয় না, তখন সে চিৎকার করতে থাকে, স্যার, আমার মাথা খুব ব্যথা করছে, দয়া করে আমাকে ওষুধ দিন। কিন্তু কেউ দেয় না। এরপর হঠাৎ তার চোখের সামনে এক মেয়ের মুখ ভেসে ওঠে। তাকে দেখে আরিভু অস্থির হয়ে যায় এবং পানি খেতে থাকে। সে আবারও চিৎকার করে, আমার ওষুধ দাও। এরপর দেয়ালে সেই মেয়ের মুখ কাঁদতে দেখা যায়। তবে কিছুক্ষণ পর আরিভু তা মুছে ফেলার চেষ্টা করে। ধীরে ধীরে তার অবস্থা খারাপ হতে থাকে। মাথার ব্যথা কমাতে সে বাথরুমে গিয়ে পানি ঢালে, তারপর টেবিলে মাথা রেখে বসে পড়ে। একসময় এক কনস্টেবল এসে তাকে ওষুধ দিয়ে যায়। ছ ঘন্টা পর ধ্রুব এসে তার সামনে বসে জিজ্ঞেস করে, তুমি কেন রামিয়াকে মেরেছ? আরিভু বলে, স্যার, আপনি ভুল করেছেন, আমি নির্দোষ। তখন শ্রুতি তাকে ক্যামেরার ফুটেজ দেখায়, যেখানে দেখা যায় এক ছেলে রাস্তায় যাচ্ছিল, আর সে ছিল আরিভুই। আরিভু বলে, আমি প্রতিদিন এখানে জগিং করি, সেদিনও আমি জগিং করছিলাম। শ্রুতি বলে, রামিয়ার পাশাপাশি তুমি আরও অনেক কি মেরেছ। আরিভু রেগে গিয়ে বলে, ওই মেয়েটার নাম আমার সামনে আনবেন না, তার নাম শুনলেই আমার মাথা ফেটে যায়, আর যাকে নিয়ে বলছেন আমি তাকে চিনিই না। এরপর ধ্রুব লকেটের ডিজাইন দেখিয়ে বলে, তুমি এই ডিজাইন গাড়িকে এঁকেছিলে। আরিভু বলে, আমি তা করিনি, আমাকে বাড়ি যেতে দিন, আমার বোন একা আছে। তখন শ্রুতি বলে, কিন্তু তোমার ফিঙ্গারপ্রিন্ট সেই গাড়িতে পাওয়া গেছে, এগুলো ওখানে এলো কিভাবে? আর তুমি তো মাদক খাও, তোমার নামে ড্রাগ কেসও আছে, আর এই যে তুমি ওষুধ খাচ্ছ সেটা কোন ডাক্তার দিয়েছে? এই প্রশ্নের উত্তর আরিভু দেয় না, তবে সে আসল কথা বলতে শুরু করে। সে বলে, আমার কিছু পুরনো স্মৃতি আছে, তাই আমি গুগল সার্চ করে নিজের জন্য ওই ওষুধ খাওয়া শুরু করি, এতে আমি শান্তি পাই। তখন ধ্রুব তাকে জিজ্ঞেস করে, তোমার অতীতে কি ঘটেছিল যার জন্য তুমি এই ওষুধ খেতে বাধ্য হলে? আরিভু বলে, তার স্মৃতিশক্তি খুব ভালো। সে উদাহরণ দিয়ে বোঝায় যে সে সম্প্রতি যা কিছু ঘটেছে সব মনে রাখতে পারে। এটা শুনে ধ্রুব অবাক হয়। তারপর ধ্রুব রামিয়ার কথা জিজ্ঞেস করে। আরিভু বলে, তুমি যে রামিয়ার কথা বলছো তাকে আমি চিনি না, তবে আমার জীবনে একসময় রামিয়া নামে একটি মেয়ে ছিল যার জন্য আজ আমি এই অবস্থায় আছি।
তারপর গল্প চলে যায় ফ্ল্যাশব্যাকে। দেখা যায় আরিভু তার বন্ধুদের সাথে ক্লাসে বসে আছে। তখন রামিয়া নামে একটি মেয়ে আসে এবং বলে, আমি তোমাকে খুব ভালোবাসি। আরিভু বলে, আমার সাথে মজা করছো? আমি কি প্রেম করার মতো ছেলে নাকি? তখন রামিয়া তাকে অনেক প্রশংসা করতে থাকে। সে বলে, তুমি খুব ভালো সাঁতার কাটো, পড়াশোনায় ভালো, আর তোমার বোনেরও খুব ভালো যত্ন নাও। এই কথাগুলো আরিভুর মনে ধরে। এখান থেকেই তাদের প্রেম শুরু হয়। এরপর কলেজের ফলাফল বের হলে রামিয়া একটি প্রাইভেট চাকরি নেয়। আরিভু সরকারি চাকরির প্রস্তুতি নিতে থাকে, কারণ তার মায়ের স্বপ্ন ছিল সেই যেন সরকারি চাকরি করে। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু একদিন রামিয়ার ম্যানেজার তাকে ডেকে প্রপোজ করে এবং বলে, যদি তুমি রাজি হও আমরা আমেরিকা গিয়ে সেখানেই নতুন জীবন শুরু করব। কিন্তু রামিয়া তো আরিভুকেই ভালোবাসত, তাই সে ম্যানেজারকে প্রত্যাখ্যান করে এবং সবকিছু আরিভুকে জানায়। আরিভু বলে, তুমি এই চাকরি এক্ষুনি ছেড়ে দাও এবং অন্য কোথাও যোগ দাও। কিন্তু রামিয়া বলে, এত ভেবো না, আমি চাকরি ছাড়ব না, বরং তুমি ইউএস ভিসার জন্য আবেদন করো, আমরা একসাথে ইউএসএ গিয়ে সেখানেই সেটেল হব, তুমি আমার কোম্পানিতে কাজ করতে পারবে। তখন আরিভু বলে, না, এটা সম্ভব নয়, আমি আমার বোনকে ছেড়ে যেতে পারবো না, আর আমার স্বপ্ন হলো সরকারি চাকরি করা। এই নিয়ে তাদের মধ্যে ঝগড়া হয়। রাগের মাথায় রামিয়া আরিভুর বোনকে খারাপ কথা বলে ফেলে। এতে আরিভু খুব কষ্ট পায়। তারপর রামিয়াও রাগ করে চলে যায়। কয়েকদিন সে আরিভুর সাথে কথা বলে না। পরে যখন রামিয়া আবার কথা বলার চেষ্টা করে, তারপর তার ফোন নাম্বার আর দেখা যায় না। যখন সে অফিসে যায় এবং খোঁজ নেয়, তখন জানতে পারে রামিয়া চাকরি ছেড়ে দিয়েছে, সে তার ফ্ল্যাটও খালি করে দিয়েছে। এটা শুনে আরিভু খুব দুঃখ পায় এবং একা একা বাড়িতে বসে থাকে। তারপর সে ফেসবুকে একটি স্টোরি দেখে যেখানে রামিয়া ক্লাবে মজা করছে। তখনই আরিভু সেই ক্লাবে চলে যায়। সেখানে রামিয়া তার ম্যানেজারের সঙ্গে আছে। আরিভু রামিয়ার সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু রামিয়া বলে, তুমি কে? এখান থেকে চলে যাও। যখন আরিভু মানতে চায়, তখন রামিয়া তার মাথায় আঘাত করে। সব দেখে আরিভুর মন ভেঙে যায়, আর এই কারণেই সে রামিয়ার নাম শুনলেই অস্থির হয়ে যেত। এরপর পুলিশ সেই ক্লাবে হানা দেয়, সব ড্রাগ ডিলারকে গ্রেপ্তার করা হয়। আরিভুও তখন সেখানে ছিল। তার ফিঙ্গারপ্রিন্ট পাওয়ায় তার নামও ড্রাগ কেসে আসে। যদিও সে তখন শুধু একজন ছাত্র, তাই তাকে ছেড়ে দেওয়া হয়। গল্প আবার বর্তমান সময় আসে। আরিফু এক কোনায় বসে থাকে। কিছুক্ষণ সে কথা বলতে পারছিল না। তার নড়াচড়া দেখে বোঝা যায় সে অজ্ঞান হয়ে গেছে। তখন তাকে দ্রুত ডাক্তার কাছে নেওয়া হয়। ডাক্তার জানায় আরিফুর ব্লাড প্রেশার খুব বেশি ছিল, তাই সে অজ্ঞান হয়ে গেছে। ডাক্তার তার ড্রাগ সংক্রান্ত বিষয় বোঝায় এবং তার শারীরিক অবস্থা জানায়। এরপর চিকিৎসা শুরু হয়। তারপর আরিভুর স্মৃতিশক্তি পরীক্ষা করতে তাকে এমআরআই স্ক্যানিং মেশিনে রাখা হয় এবং কয়েকটি প্রশ্ন করা হয়। তুমি কি তোমার শৈশবের কিছু মনে করতে পারো? তাহলে আমরা বুঝতে পারব। আরিভু বলতে শুরু করে, যখন আমার বয়স এক বছর, আমার বাবা মা আমাকে মন্দিরে নিয়ে যায়। সেখানে একটি কুয়া ছিল, সব ভক্তরা সেখানে স্নান করছিল। বিশ্বাস করা হতো এই পানিতে অনেক শক্তি আছে। আমি সেটা দেখে প্রথমবার হাঁটতে চেষ্টা করি। হঠাৎ আমি কুয়ায় পড়ে যাই। তখন আমার বাবা মা খাবারে ব্যস্ত ছিলেন, তাই আমাকে কিছু বুঝতে পারিনি। কুয়ায় পড়ার পর আমি অজ্ঞান হয়ে ঘুমের মতো চলে যাই।
এরপর আরিভু একটি পাখি দেখে যার মাথা ঝলমল করছে। পাখিটি যতক্ষণ আরিভুর মুখের কাছে আসে ততক্ষণ পাখির শক্তি আরিভুর মধ্যে চলে আসে। এরপর আরিভু আর কিচ্ছু মনে রাখতে পারে না, কিভাবে সে পানির বাইরে এসেছে তা মনে করতে পারে না। সবকিছু শুনে এবং এমআরআই রিপোর্ট দেখে সবাই অবাক হয়। তারা ড্রাগকে বলে, এ ধরনের ঘটনা সাধারণ নয়। এরপর ড্রাগ আরিভুর কাছে থাকে। আরিভু কাগজে একই লকেটের নকশা আঁকে। ড্রাগ জিজ্ঞেস করে, এটা তুমি কোথা থেকে আঁকলে? আরিভু বলে, সকালবেলা সেই ছবি বারবার আমার মনে আসছিল, তাই শুধু সময় কাটানোর জন্য আঁকলাম। আমি লকেটের নকশা অন্য কোথাও আঁকিনি, আমাকে ছেড়ে দাও। ড্রাগ কিছুটা সন্দেহ করে হুমকি দেয়, সত্যি কথা বলো, না হলে তোমাকে জেলে পাঠাবো। আরিভু বলে, আমাকে জেলে পাঠিও না, আমি ওই গাড়িতে আঁকলাম। কয়েকদিন আগে লকেটের নকশা বারবার আমার চোখের সামনে আসছিল। আমি যেখানে দাঁড়িয়ে বা বসেছিলাম তখন আঁকা শুরু করলাম। এখন আমি নিজেও জানি না এটা কেন হচ্ছে। এদিকে আরিভুর বোন আখিলা বারবার ফোন করছে। আরিভু ফোন ধরেছে এবং স্পিকার মোডে রাখে। তারপর বোনকে বলে, চিন্তা করো না, আজ আমি দেরি করব। বোনের সাথে কথা বলার পর আরিভু বুঝতে পারে তাকে পুলিশকে সাহায্য করতে হবে, না হলে তারা তাকে ছাড়বে না। এরপর আরিভু ধ্রুবকে বলে, আমাকে আমার সুইমিং একাডেমিতে নিয়ে যাও, আমি সব ঘটনা মনে করে তোমাকে তথ্য দেব। ধ্রুব তার কথায় বিশ্বাস করে এবং তাকে একাডেমিতে নিয়ে যায়। আরিফও সুইমিং পুলে যায় এবং পুরো এলাকা খেয়াল করতে থাকে। সে ফুটেজ দেখার জন্য আসে। এরপর কম্পিউটারে সেই ফুটেজ দেখা শুরু করে। ফুটেজে সবকিছু একইভাবে ঘটে। প্রথমে সে কালো গাড়ি থেকে নামে, তারপর রাস্তা দিয়ে চলে যায়। এরপর আরিভু জগিং করতে থাকে। তারপর সে সুইমিং পুল থেকে বের হয়ে ধ্রুবর কাছে আসে এবং লকেটের ব্যাপারে তাকে বলতে শুরু করে। আরিভুর একটি চমৎকার গুণ দেখা যায়, সে নিজের আত্মাকে এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠাতে পারে। সে এটা ব্যবহার করে যেখানে যেতে চায় সেখানে যেতে পারে। সে সেই জায়গায় যায় যেখানে সে জগিং করছিল। ধ্রুবকে বলে, আমি ঝোপের মধ্যে লকেটটি দেখেছি, পানি থেকে প্রতিবিম্ব দেখে আমি তা দেখতে পেয়েছিলাম। পরের দিন ধ্রুব ও কনস্টেবল আরিভুর বাড়িতে আসে। আরিভুর বোন খেলা তাকে চা দেয়। সেখানে আরিভু একটি পাখিও দেখে যা সে আগে দানায় থেকে বের করেছিল। আরিভুর চোখ খোলার পর সে ধ্রুব ও কনস্টেবলকে সামনে দেখে। আরিভু বলে, স্যার, আমি গতকাল সবকিছু বলেছি, বাকিটা আমি জানি না। ধ্রুব বলে, চিন্তা করো না, আমি কেবল আনুষ্ঠানিকতার জন্য এসেছি, আসলে তোমার সাহায্য দরকার। এরপর আরিভু জোরে বলে, আপনার সাহায্যে আপনি খুনিকে খুঁজে পাবেন, কিন্তু যদি আমার বোন বা কেউ আমাকে আঘাত করে আমি কি করব? আমার ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই। ধ্রুব রেগে বলে, আমি আমার পরিবার হারানোর ভয় পাই না, আমি আমার মেয়েকে হারিয়েছি। এরপর সে একটি ভিডিও দেখায়। শেষবার আমি আমার মেয়েকে প্রিয়াকে এই ভিডিওতে দেখেছিলাম। ভিডিওতে দেখা যায় প্রিয়ার সিনিয়ররা তাকে র্যাক করছে।
ধ্রুব ভিডিও কলের মাধ্যমে সব দেখায়। সে দেখতে পায় যে ব্যক্তি র্যাগ করছে সে আর নেই, কিন্তু ড্রাগ ডিলার বিয়ে করেছে। পরের দিন ধ্রুব জানতে পারে তার মেয়ে মারা গেছে। সে তার মেয়ের দেহ দেখতে যায়। প্রিয়ার দেহ পুরো কালো হয়ে গেছে। এটি দেখে ধ্রুব প্রচণ্ড কাঁদতে থাকে। পোস্টমর্টেম রিপোর্ট থেকে জানা যায় প্রিয়াকে ইঞ্জেকশন দিয়ে হত্যা করা হয়েছে। এরপর ধ্রুব এক এক করে সব ড্রাগ ডিলারকে হত্যা করতে শুরু করে। ধ্রুব তখন সব জায়গায় খুনিকে খুঁজতে থাকে। একদিন সে খুনির খবর পায় এবং সেখানে পৌঁছে, কিন্তু খোঁজ করার সময় খুনির দেহ খাটের নিচে পাওয়া যায়। দেহ পুরো কালো হয়ে গেছে। একই সময় কেউ ধ্রুবের ওপর হামলা করে এবং তাকে ইঞ্জেকশন দেয়। তবে ধ্রুবের অর্ধেক দেহ কালো হলেও তার জীবন রক্ষা পায়। কিভাবে এমন হলো তা পরে জানা যাবে। এরপর গল্প আবার বর্তমান সময়ে চলে আসে। ধ্রুব বলে, অনেক বছর পরে এই খুনি আমার সামনে এসেছে, এবার আমি তাকে ছাড়ব না। খুনিও ধ্রুবের অনুভূতি বুঝতে পারে এবং জিজ্ঞেস করে, আমি তোমার জন্য কি করতে পারি? ধ্রুব বলে, যেভাবে তুমি লকেটের ব্যাপারে আমাকে বলেছিলে ঠিক তেমনি অন্য জিনিসগুলো মনে করে আমাকে বলো, এটা আমাকে অনেক সাহায্য করবে। তাই আমি কাল তোমাকে একটি জায়গায় ডেকে পাঠাবো। পরের দিন ধ্রুব মৃতদেহের সঙ্গে যায়। সেখানে প্রস্তুতি নিয়ে সে পানির মধ্যে ঢুকে খেয়াল রাখতে শুরু করে। তারপর সে সেই একই জায়গায় পৌঁছে যেখানে খুনি রামিয়াকে হত্যা করে এবং তার দেহ শেষ গাড়িতে রাখে। ইঞ্জেকশন দেওয়ার সময় রামিয়ার লকেট ঝোপে পড়ে যায়। খুনি যখন এটা মনে করে সে ফিরে যায়, লকেটটি তুলে নেয় এবং ডাস্টবিনে রামিয়ার দেহ ফেলে। এরপর তার ছবি তুলে ফেসবুকে পোস্ট করে। এরপর খুনি বাড়ির দিকে যেতে থাকে আর আরিয়া তার শক্তি ব্যবহার করে খুনিকে অনুসরণ করে। সে খুনির সব জায়গা খেয়াল করে। যখন খুনি বাড়ির দিকে যায়, আরিয়াও তার পিছনে যায়, কিন্তু সেখানে একটি কুল্লু বসে থাকে যা সম্ভবত খুনি। আরিয়া কুল্লুটি দেখে ভয় পায়। কুল্লুর কারণে সে কিছুক্ষণ বিভ্রান্ত হয়। এরপর আরিয়া পানির বাইরে আসে। বাইরে এসে সে সব কিছু বিস্তারিতভাবে বলে। এরপর আরিয়া সেই জায়গাগুলোতে সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে। সত্যি কালো গাড়ি সেই রাস্তা দিয়ে গেছে, অর্থাৎ আরিয়ার বিশেষ ক্ষমতা সত্যিই কাজ করছে। এরপর আরিয়া কনস্টেবলের সঙ্গে আরিয়ার অবস্থানে চলে যায় আর খুনি তার বাড়ি খুঁজতে থাকে। সে খুনির বাড়ি খুঁজতে শুরু করে। ধ্রুব কিছু লোককে জিজ্ঞেস করে, তোমরা কি কারো বাড়িতে কোনো কুল্লু দেখেছ? বেশিরভাগ মানুষ অস্বীকার করে, কিন্তু এক শিশু আসে এবং বলে, আমি একটি বাড়িতে কুল্লু দেখেছি, আসো আমি দেখাই। শিশুটি তাদের সেই বাড়িতে নিয়ে যায়। কুল্লু বুঝতে পারে এটাই সেই বাড়ি যা আরিয়ার মাধ্যমে জানা ছিল। বাড়ির দরজার পাশে একটি ক্রস চিহ্ন আছে। ভেতরে ঢুকে তারা দেখে বাড়িতে কেউ নেই। ধ্রুব বাড়ির মালিককে কল করে জানে মালিক তিনজন ভাড়াটে রেখেছিলেন এবং প্রতি মাসে ভাড়া দিতেন। মালিক সবসময় মুখ ঢেকে রাখতেন, তাই ধ্রুব তার মুখও দেখেনি। এরপর ধ্রুব ও কনস্টেবল ঘরটি খুঁজে পায় যেখানে একটি গ্লাসে ওষুধ রাখা ছিল। আরিভু যে পোশাক পরে সুইমিং প্র্যাকটিস করছিল এবার সেই জায়গায় যায়। এবার সে ভয় পায় না। সে সেই বাড়ির ভেতরে ঢুকে দেখে সেখানে তিনজন মাস্ক পরে আছে। তাদের মধ্যে একজনের হাতে একটি বই আছে যেখানে খুনির হত্যাকৃত ব্যক্তিদের ছবি ও নাম লেখা আছে, যেমন প্রিয়া, রামিয়া, ডক্টর শালিনী। এরপর আরিভু ভ্যালেনার ছবি দেখে রেগে যায়।
যখন খুনিদের একজন তার মুখের মাস্ক খুলতে চেষ্টা করে, আরিভি অচেতন হয়ে পড়ে। পাশে থাকা লোকেরা তাকে পানি থেকে বের করে এবং হাসপাতালে পাঠায়। সেখানে ধ্রুব ও শ্রুতি আসে। ডাক্তার ধ্রুব বলে, রোগী অচেতন, যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে না জেগে ওঠে সে কোমায় যাবে। পরের দিন আরিভুর সুইমিং প্রতিযোগিতা। সকালে আরিভু জেগে ওঠে, প্রতিযোগিতায় অংশ নেয় এবং জিতে যায়। এরপর সে ভ্যালেনার ছবি আঁকে এবং দেখায় তার জীবন বিপদে আছে। ধ্রুব মনে করে যখন সে কার্তিককে জিজ্ঞেস করতে গিয়েছিল তখন সে একই ছবি কার্তিকের অফিসের ম্যাগাজিনে দেখেছিল। এরপর পুলিশ ভ্যালেনাকে খুনিকে ধরার জন্য অনুসরণ করতে থাকে। ভ্যালেনার পোশাকে ছোট একটি ট্র্যাকার বসানো হয় যাতে তার অডিও শোনা যায়। ভ্যালেনা প্রোডাকশন হাউসে পৌঁছায়। এক পরিচালক তাকে সিনেমায় কাস্ট করার কথা ভাবছিল, কিন্তু পরে সেই পরিচালক নিজের মেয়েকে সিনেমায় কাস্ট করে, ফলে ভ্যালেনাকে বাদ দেওয়া হয়। ভ্যালেনা খুব রেগে যায়, কারণ সে সিনেমায় একটু গাঢ় দেখতে চেয়েছিল এবং তার শরীর অনেক পরিবর্তন করেছিল। পরিচালক পরে আসে এবং বলে, তুমি যেটুকু খরচ করেছ আমি সব সামলে দেব। কিন্তু ভ্যালেনার রাগ কমে না। শ্রুতি ও ধ্রুব সবকিছু শোনে। এরপর ভ্যালেনা সেখান থেকে চলে যায় আর শ্রুতি তাকে অনুসরণ করে। হঠাৎ ভ্যালেনা অদৃশ্য হয়ে যায়। এরপর ধ্রুব আরিভুকে কল করে বলে, তুমি ভ্যালেনার বাড়িতে যাও, যতক্ষণ সে সেখানে আসে তার বাড়ি দেখাশোনা করো না। সন্ধ্যায় ধ্রুব, শ্রুতি এবং এক কনস্টেবল একটি পার্টিতে যায়। ভ্যালেনা সেখানে রাখা ছিল। আসলে পার্টিটি প্রডিউসারের মেয়ের আয়োজন করা হয়েছিল। পার্টিতে ভ্যালেনাকেও আমন্ত্রণ জানানো হয়। পার্টিতে কার্তিকও আসে। সেখানে হিরোইনের ছবিও রাখা ছিল। ধ্রুব কার্তিকের কাছে যায় এবং ম্যাগাজিনের ব্যাপারে জিজ্ঞেস করে। কার্তিক বলে, প্রথমবার আমি ভ্যালেনাকে মেডিকেলে কাজ করতে দেখেছিলাম, তার চোখ খুব ভালো লেগেছিল, তাই শুধু তার চোখের ছবি তুললাম। একদিন সেই ছবি পরিচালককে দেখালাম। পরিচালক ভ্যালেনাকে সিনেমায় সুযোগ দিল। এরপর ভ্যালেনা একদিন কার্তিকের কাছে আসে এবং প্রস্তাব দেয়, কিন্তু কার্তিক প্রত্যাখ্যান করে বলে, আমি এটা নিজের জন্য করেছি, তোমার সঙ্গে আমার কোনো আবেগ নেই, আমি রামিয়াকে ভালোবাসি। ভ্যালেনা কার্তিককে একটি লকেট দেয় এবং চলে যায়। আমরা পরে জানি কার্তিক লকেটটি তার বন্ধুর কাছ থেকে নেয়নি, আসলে ভ্যালেনাই তাকে দিয়েছিল। একই সময় একটি ডেলিভারি বয় ভ্যালেনার ঘরে কিছু জিনিস দিতে যায়। সেখানে সে দেখে কেউ আছে এবং অবাক হয়। সে দরজায় কড়াকড়ি করে ডাকতে থাকে। দরজা খোলা হয় এবং সে ভিতরে যায়, কিন্তু দুইজন তার পিছনে এসে তাকে আঘাত করে। তারা তাকে ইঞ্জেকশন দিয়ে অচেতন করে এবং পানির ড্রামে ফেলে ঢাকনা বন্ধ করে দেয়। এরপর কার্তিক গল্প বলে পরিচালক ভ্যালেনার ত্বকের রং পরিবর্তনের জন্য অনেক চিকিৎসা করিয়েছিলেন, কারণ তার ত্বক খুব গাঢ় ছিল। সব চিকিৎসা করেছিলেন ডক্টর শালিনী। একদিন শালিনীর ক্লিনিকের লোকেরা, যারা তার বিজ্ঞাপন দেখভাল করত, ভ্যালেনার অনুমতি না নিয়ে তার ছবি প্রকাশ করে। ভ্যালেনা কিছুটা রেগে যায়। তখন তারা ড্রামের ঢাকনা খুলে দেখে আরিবু হয়তো মারা গেছে ভেবে, কিন্তু ঢাকনা খোলার সঙ্গে সঙ্গে আরিবু বের হয়ে আসে, তাদের আক্রমণ করে এবং পালিয়ে যায়। এরপর আমরা দেখি ধ্রুব ভ্যালেনার পুরনো ছবি দেখছে। ধ্রুব মনে করে ভ্যালেনা আসলে এক সিনিয়র ছিল যাকে র্যাগ করা হতো, তার আসল নাম মেঘা। এরপর আমরা আবার সেই দৃশ্য দেখি, ধ্রুব যখন বিয়ের দেহ পায় তখন খুনি তাকে আক্রমণ করে এবং ইঞ্জেকশন দেয়। ধ্রুব অচেতন হয়ে পড়ে। তখন তার চোখ পড়ে ভ্যালেনার দিকে। ভ্যালেনা তাকে অ্যান্টিডোট দেয় এবং পালিয়ে যায়, ফলে ধ্রুবর জীবন রক্ষা পায়।
ধ্রুব বুঝতে পারে সত্যিকারের খুনি ইয়র্ন নয়, ভ্যালেনা। প্রডিউসারের মেয়েও ইঞ্জেকশন দিতে যাচ্ছিল, তখন ধ্রুব তাকে গুলি করে থামায়। আমরা পরে জানতে পারি ভ্যালেনা কেন মানুষ হত্যা করেছে। প্রিয়া যখন র্যাগড হচ্ছিল, তখন ভ্যালেনার প্রেমিক প্রিয়ার সামনে ভ্যালেনার রং নিয়ে মজা করত। একদিন সে একটি ফর্মুলা তৈরি করে যা মানুষের শরীর কালো করে দেয় এবং তারা যন্ত্রণা থেকে মারা যায়। প্রথমে প্রিয়াকে হত্যা করা হয়, এরপর সাদিককেও হত্যা করা হয়। কার্তিক তার প্রস্তাব প্রত্যাখ্যান করলে ভ্যালেনা কার্তিকের প্রেমিকা রামিয়াকেও হত্যা করে। ডাক্তার যদি অনুমতি না দিয়ে তার ছবি পোস্ট করে, তাকেও হত্যা করা হয়। একইভাবে ভ্যালেনা প্রডিউসারের মেয়েকেও হত্যা করতে যাচ্ছিল, কিন্তু ধ্রুব তাকে বাঁচায়। এই সিনেমার এখানেই শেষ, অর্থাৎ ভ্যালেনা তার রঙের জন্য এত মানুষ হত্যা করেছে।